বাংলা সংস্কৃতিতে নব পর্যায়ের নবজাগরণের প্রয়াস বাংলা সংস্কৃতি বলয়ের সাপ্তাহিক সংস্কৃতি হাট। আগামী 24 মার্চ বাংলা সংস্কৃতি বলয়ের পঞ্চদশ সাপ্তাহিক সংস্কৃতি হাটে পালিত হবে রং ফাগুনে বসন্ত শীর্ষক বসন্ত উৎসব। বসন্ত উৎসবে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। আজি বসন্ত জাগ্রত দ্বারে, অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করোনা বিড়ম্বিত তারে। আজি খুলিও হৃদয় দল খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও। এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ করঙ্গিয়া তুলিও। আর কোথাও হোক বা না হোক, নন্দননগরের ঠান্ডা কালীবাড়ির পার্শ্ববর্তী সেনপাড়া মাঠে বর্তমানে বসন্তের সেই পূর্ণ আবেশ। এই আবেশে এই সেনপাড়া মাঠে আগামী 24 মার্চ রবিবার বাংলা সংস্কৃতি বলয়ের পঞ্চদশ সাপ্তাহিক সংস্কৃতি হাটে আয়োজন হতে চলেছে বসন্ত উৎসব। রং ফাগুনে বসন্ত শীর্ষক এই বসন্ত উৎসবে প্রধান অতিথি হিসাবে রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু উপস্থিত থাকবেন বলে আহুত সাংবাদিক সম্মেলনে জানালেন বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির সভাপতি সেবক ভট্টাচার্য।
এই বসন্ত উৎসবে ত্রিপুরা রাজ্যের মাননীয় রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু মহাশয় উনি উপস্থিত থাকবেন এবং বিধানসভার মুখ্য সচিব কল্যাণী রায়, মুখ্য সচেতক কল্যাণী রায়, বিধায়ক রতন চক্রবর্তী এবং বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির মহাসচিব কাজী মাহতাব সুমন, বাংলাদেশের বাচিক শিল্পী, উনি উপস্থিত থাকবেন। এবং Agartala শহর বা ত্রিপুরা রাজ্যের প্রায় 500 শিল্পী, নৃত্যশিল্পী, বাচিক শিল্পী, সঙ্গীত শিল্পীরা এই বসন্ত উৎসবে পরিবেশনার জন্য উপস্থিত থাকবেন।
বাংলা সংস্কৃতিতে নব পর্যায়ের নবজাগরণের লক্ষ্যে এই সাপ্তাহিক সংস্কৃতি হাটের আয়োজন বলেও জানিয়েছেন সেবক ভট্টাচার্য। এর মধ্যে এদিনের সাংবাদিক সম্মেলনে বাংলা সংস্কৃতি বলয়ের Agartala সংসদের 4টি কর্মসূচি প্রাথমিকভাবে ঘোষণা করা হয়। এগুলি হল, প্রথমত, Agartala শহরের বিয়ের অনুষ্ঠান সহ জন্মদিন, বিবাহ বার্ষিকী পালন, অন্নপ্রাশন ইত্যাদি অনুষ্ঠানে বাংলার ধামাইল, ঝুমুর, বিয়ের গীত ইত্যাদি চর্চা হওয়ার বিষয়ে উদ্যোগ গ্রহণের প্রয়াস। এছাড়া দুর্গাপুজো মণ্ডপ, দশমী যাত্রা, অন্যান্য ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানে ডিজে বর্জন করে ঝুমুর, বাউল, ভাটিয়ালি, ভাওয়াইয়া, হজাগিরি, আধুনিক সৃজনশীল বাংলা গানের চর্চার উদ্যোগ।
তৃতীয়ত, সরস্বতী পুজোয় স্কুলগুলোতে কিংবা সামাজিক সংস্থায় ঝুমুর, ধামাইল সহ বাংলা সংস্কৃতি বিকাশের প্রয়াস। চতুর্থত, প্রতিটি ক্লাব ও সামাজিক সংস্থায় বাংলা সংস্কৃতি চর্চার জন্য বিশেষ কিংবা উপকমিটি অথবা শাখা সংগঠন করে রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী, শারদীয়া সম্মেলনী ইত্যাদি পালন করে বিভিন্ন বাংলা সংস্কৃতিকে সমৃদ্ধ করা এবং বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষের বসবাস অঞ্চলে তাদের নিজস্ব সংস্কৃতি চর্চার উৎসাহ প্রদান। উল্লেখ্য, আগামী রবিবার বাংলা সংস্কৃতি বলয়ের সংস্কৃতি হাটে যে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে, রাজ্যের ক্ষেত্রে পরিসরের বিচারে এ পর্যন্ত সর্ববৃহৎ বলেও সেবক ভট্টাচার্য জানিয়েছেন। এদিনের সাংবাদিক সম্মেলনে সেবক ভট্টাচার্য ছাড়া বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির সদস্য দেবাশিস ভট্টাচার্য, বলয়ের Agartala সংসদের সভাপতি নির্মল কান্তি দেব, সহ সভাপতি কমল মজুমদার, সম্পাদক অনিন্দিতা রায়, সদস্য গৌতম সাহা, শিউলি দেবনাথ প্রমুখ উপস্থিত ছিলেন। সর্বোপরি সাপ্তাহিক সংস্কৃতি হাটের বসন্ত উৎসবকে ঘিরে বাংলা সংস্কৃতি বলয়ের Agartala সংসদের কর্তা ও সদস্য কর্মীদের বর্তমানে আগাম জোরদার প্রস্তুতি ও চরম ব্যস্ততা। Bureau report, news Vanguard.